অর্থ নিয়ে একটি গুরুত্বপূর্ণ কথা, যা কিছুটা হলেও নিজেকে অর্থের বিষয়ে হয়তোবা দক্ষ বানাবে কিংবা নতুন করে অভিজ্ঞতা দিতে পারে, সেই উদ্দেশ্যে মূলত বলা। তো কথাটা হচ্ছে অনেকটা এরকম: প্রয়োজন পূরণে অর্থ গুরুত্বপূর্ণ, কিন্তু অর্থ আয়ে অপরের প্রয়োজনীয় মানসম্মত পণ্য কিংবা সেবা কাঙ্ক্ষিত সময়ের মধ্যে সরবরাহ করা অধিকতর গুরুত্বপূর্ণ। যারা কথাটা মানে না, তারা কোনো না কোনোভাবে যারা কথাটা মানে তাদের তুলনায় অধিকতর আর্থিক সংকটে পড়ে। সেই জন্য বলি কি, নিজের প্রয়োজন পূরণের দিকে মনোযোগ দিতে গিয়ে অপরকে যে পণ্য কিংবা সেবা সরবরাহ করছেন, সেই পণ্য কিংবা সেবার গুণগত মান যেন অক্ষুণ্ণ রেখে গ্রাহকের কাঙ্ক্ষিত সময়ের মধ্যে পৌঁছানোর বিষয়টি ভুলে গেলে চলবে না। ব্যক্তি হোক কিংবা প্রতিষ্ঠান, প্রকৃত ধনীদের একটি বিশেষ বৈশিষ্ট্য কি জানেন? তারা আগে অপরকে তার প্রয়োজনীয় পণ্য বা সেবা দেয়, তারপরে অর্থ নেয়। এক হাতে পণ্য কিংবা সেবা, অপর হাতে অর্থ, সবার কাছে গ্রহণযোগ্য। তবে আগে পণ্য কিংবা সেবা, তারপরে অর্থ দেওয়ার প্রচলন সবচেয়ে বেশি। এ কথার বাইরে আরও কিছু, আসলে এই জিনিসটা বেশি হয়। দেখেন, আপনি বাজারে যান, যে কোনো কিছু কেনেন, এক হাতে পণ্য নেন, অপর হাতে অর্থ দেন। বকেয়ার বিষয়টা আলাদা, বা আমরা যে বাকি রাখি, যেটা বাকি বলি, সেটা খুব কম, কিন্তু বেশিরভাগই হয় যে অর্থ দেই পণ্য নেই, এরকম একটা বিষয়। এই জন্যই বলা আর কি। এ কথার বাইরেও আরও কিছু অজানা থাকলে জানান। জবাবে বলেন, আপনার কথাগুলো গভীর এবং বাস্তবতার সাথে মিলে যায়। তবে এর বাইরেও আরও কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে যা অর্থ উপার্জন এবং মানসম্ম এবং মানসম্পন্ন সেবা সরবরাহের মধ্যে ভারসাম্য আনতে সাহায্য করে। ওয়ান, বিশ্বাস ও সম্পর্ক। ওয়ান, বিশ্বাস ও সম্পর্ক তৈরি। পণ্য বা সেবার গুণগত মান বজায় রাখা এবং সময় মতো সরবরাহ করা গ্রাহকের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলে। এটি ভবিষ্যতে আরও বেশি গ্রাহক আনতে সহায়ক হয়। এটা অবশ্য ভালো, ব্যবসায় বলেন, বিশ্বস্ততায় বলেন, বিশ্বাস ও সম্পর্ক সবসময় একটা সুবিধা দিয়ে থাকে আর কি। টু, অর্থের চেয়ে মূল্যায়ন। সঠিক মানের পণ্য বা সেবা প্রদান করে যে মূল্য অর্জিত হয় তা অর্থের চেয়ে দীর্ঘস্থায়ী। এটি ব্যবসার ব্র্যান্ড ভ্যালু তৈরি করে। এই জন্য দেখবেন যে কিছু কিছু পণ্য আছে বা সেবা আছে যাদের নাম শুনলে আমরা আসলে, পণ্য যেমনই হোক, মানে তাদের নামটা এত বেশি জনপ্রিয় বা বিশ্বস্ত হয়ে উঠেছে যে আসলে পণ্য কেমন কি এটা আসলে একেবারে নতুন হলেও আমরা সেটাতে অত বেশি গুরুত্ব দেই না, কারণ ওই প্রতিষ্ঠানের প্রতি আমাদের একটা বিশ্বাস থাকে। থ্রি, গ্রাহকের প্রতিক্রিয়া। গ্রাহকের মতামত শোনা এবং তাদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে সেবা উন্নত করা ব্যবসায় টিকে থাকার মূল মন্ত্র, যেটাকে অনেকে আমরা বলি যে আপগ্রেড, উন্নত হওয়া। তো যে যেমন সে সেখানে যদি পড়ে থাকে, একসময় সে পিছিয়ে যাবে না, যেহেতু প্রতিযোগিতার এই দুনিয়ায় সবাই এগিয়ে যাচ্ছে কোনো না কোনোভাবে। তো এই কারণেই বলা আর কি যে গ্রাহকের অভিমত শোনা এবং কোথায় কোথায় সংশোধন করা প্রয়োজন সেগুলো বোঝা এবং উন্নয়ন করা, সংশোধন করা। তো চার, প্রতিযোগিতামূলক সুবিধা। গুণগত মান এবং সময়ানুবর্তিতা বজায় রাখা আপনাকে প্রতিযোগীদের সাথে আলাদা করতে পারে। ফাইভ, দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি। দ্রুত লাভের চেয়ে সঠিক মূল্যায়ন এবং গুণগত মান বজায় রেখে ধীর স্থির উন্নত করা অনেক বেশি টেকসই। আপনার উল্লেখিত ধারণাগুলোর সাথে এই দিকগুলো মিলিয়ে দেখলে বোঝা যাবে যে অর্থ উপার্জন এবং মানসম্পন্ন সেবা প্রদানের মাধ্যমে সামঞ্জস্য বজায় রাখা আসলে আর্থিক স্থিতিশীলতার চাবিকাঠি। তো আশা করি কোনো না কোনোভাবে কথাগুলো আপনার কাজে আসবে, বিশেষত অর্থের বিষয়ে। যেহেতু আসলে অর্থের বিষয়ে কথাগুলো বলার উদ্দেশ্য একটাই যে বর্তমান সমাজ ব্যবস্থায় অর্থকে যে ঘৃণা করবে, যে খারাপ চোখে দেখবে, যে অবহেলা করবে, তার কপালে আসলে দুঃখ বলবো না, ঝামেলা আছে। কারণ আপনি ঘর থেকে বাইরে যান, অর্থ ছাড়া দেখেন কতটুকু কাজ করতে পারেন, অর্থ ছাড়া কত দূর যেতে পারেন, কতটুকু মূল্যায়ন পাবেন, পেতে পারেন। তো সেই জন্যই বলছি, অর্থ যেহেতু জীবনে এত গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হয়ে উঠেছে জীবনে যে কোনো কিছু করার জন্য, সেহেতু অর্থের বিষয়ে একটা ভালো ধারণা থাকা দরকার। তার মানে আবার এই নয় যে অর্থ নিজেকে নিয়ন্ত্রণ করবে না, বিষয়টা হচ্ছে অর্থ নিয়ন্ত্রণ করবে না বা নিয়ন্ত্রণ করতে দেওয়া যাবে না, কিন্তু বিষয়টা হচ্ছে যে অর্থ কীভাবে ব্যবহার করব সেটা নিজেরাই ঠিক করব, কেমন? তাহলে হয়তো অর্থের যে একটা খারাপ প্রভাব বা অর্থ যে একটা বাজে প্রভাব তৈরি করার মতো ক্ষমতা আছে, যা অন্যকে দাবায় দেয়, অন্যের ক্ষতি করে, সেখান থেকে হয়তো কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবো। শতভাগ যদি হয় তাহলে তো আরও ভালো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আশা করি শেখার চেষ্টা করবেন।